Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel, it's me Asif Rahaman. আশা করি সবাই ভালো আছেন, আবার কেউ কেউ অনেক দুশ্চিন্তায় আছেন। আসলে দুশ্চিন্তায় থাকাটা স্বাভাবিক, স্পেশালি যারা জার্মানি আসার জন্য চেষ্টা করতেছেন, যারা স্পাউস ভিসায় হোক বা স্টুডেন্ট ভিসায় হোক, যারা জার্মানি আসার জন্য অন প্রসেসে আছেন, তারা আসলে দুশ্চিন্তায় থাকারই কথা। কারণ আমরা অলরেডি সবাই জানি যে লং ওয়েটিং পিরিয়ডের যে অবস্থাটা, কারণ এই লং ওয়েটিং পিরিয়ডের কারণে কিন্তু জার্মানিতে যে বাংলাদেশি স্টুডেন্ট আসার যে রেশিওটা, সেটা কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে। সো আজকে আমি আলোচনা করব একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে। আমি আমার পরিচিত দুইজনের ভিসা হয়েছে, তো তাদের একদম কবে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে এবং কবে তারা ডক মেল পেয়েছে এবং কবে তারা ইন্টারভিউ মেল পেয়েছে এবং এরপরে কবে পাসপোর্ট কালেকশন মেল পেয়েছে, প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যার ফলে আপনারা একটা আইডিয়া পাবেন যে বর্তমান কন্ডিশনটা কি। এই লং ওয়েটিং পিরিয়ডের জন্য আমাদের আসলে অনেক সমস্যা হইতেছে। ধরেন আমি কিন্তু এখানে যেটা দেখতেছি, আমি স্টুটগার্টে আছি, আপনারা জানেন অলরেডি। তো ইন্ডিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে, শুধু ইন্ডিয়ানরাই না, বিশ্বের বিভিন্ন ডেভেলপিং কান্ট্রি থেকে প্রচুর স্টুডেন্ট এখানে কিন্তু আসতেছে। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের রেশিওটা বেশি, স্পেশালি ইন্ডিয়ান রেশিওটা বেশি। কারণ কি বলুন তো, তাদের কিন্তু এই লং ওয়েটিং পিরিয়ডের যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু নেই। তো বাংলাদেশ থেকে লং ওয়েটিং পিরিয়ডের কারণে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন মেইন কনটেক্সটে আসি, যে আসলে যেটা নিয়ে আসলাম কথা বলার জন্য আজকের এই ভিডিওতে, বর্তমান যে waiting period, যে কন্ডিশনটা, সেই কন্ডিশনটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের সামনে আজকে দুটো লাইফ এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। প্রথমটা যেটা, সেটা একটু পুরাতন, আর দ্বিতীয়টা যেটা একদম পুরাটা লেটেস্ট। যেরকম আজকে আমি ভিডিও করতেছি, এটা হচ্ছে 30 এপ্রিল এবং উনি ভিসা পেয়েছেন 29 এপ্রিল, মানে গতকালকে। তো এটা হচ্ছে দ্বিতীয়বারে বলবো। তো প্রথমবারে যেটা বলতেছি, আমি একটু আমার আসলে দেখে বলতে হচ্ছে, কারণ অনেকগুলো ডেট, এটা মনে রাখাটা কষ্টকর। তো দেখুন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন উনি। আমি প্রথম যে ব্যক্তির কথা বলতেছি, উনি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল 15 জুলাই 2022। ওকে, 15 জুলাই 2022। এরপরে উনি ডকুমেন্ট সাবমিশন মেইল যেটা পায় সেটা হচ্ছে 5ই মার্চ 2024। তাহলে 15 জুলাই 2022 উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল এবং 5ই মার্চ 2023-এ উনি ডকুমেন্ট সাবমিশন মেইল পায়। এরপরে ইন্টারভিউ মেইল, তো উনি ইন্টারভিউ মেইল পায় 27শে মার্চ 2024, মানে 5ই মার্চ ডকুমেন্ট সাবমিশন মেইল পাওয়ার 22 দিন পরে গিয়ে উনি ইন্টারভিউ মেইল পায় এবং ইন্টারভিউ ডেট পায় 15ই এপ্রিল। তাহলে দেখুন, 5ই মার্চ হচ্ছে উনি ডকুমেন্ট সাবমিশন মেইল পায় এবং 15ই এপ্রিল ওনার ভিসা ইন্টারভিউ হয়। এবার ভিসা ইন্টারভিউ 15 এপ্রিল দেয় এবং পাসপোর্ট কালেকশন মেইল উনি পায় 21 এপ্রিল, মানে উইদিন ওয়ান উইক উনি পাসপোর্ট কালেকশন মেইল পেয়ে যায় এবং উনি ভিসা পায়, মানে উনি যেদিন আর কি পাসপোর্ট কালেক্ট করে সেটা হচ্ছে 23 এপ্রিল, যার কারণে ওইটাই হচ্ছে তার ভিসা পাওয়ার ডেট।
তাহলে আমরা যদি ইন এ সেন্স আমরা বলি যে 21 এপ্রিল উনি পাসপোর্ট কালেকশন মেল পেয়েছে এবং 23 এপ্রিল উনি ভিসা পেয়েছে, তাহলে টোটাল কিন্তু 21 মাস লেগেছে। এনার ক্ষেত্রে যেটা হলো 15 জুলাই 2022-এ উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং উনি ভিসা হাতে পেয়েছে 21 মাস পরে, সেটা হচ্ছে 23 এপ্রিল 2024-এ। এবং ডকুমেন্ট সাবমিশন মেল যেটা আসলে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা উনি পেয়েছিল 5 মার্চ। তো আমরা যদি হিসাব করি যে কত মাস পরে উনি পায়, দেখুন জুলাই 2022 এবং জুলাই 2023, এটা হচ্ছে 12 মাস, এবং August, September, October, November, December, January, February, March. তাহলে 2024-এর মার্চে গিয়ে উনি মেল পায়। তাহলে এদিকে 12 মাস আর ওদিকে হচ্ছে 8 মাস, তাহলে 12 আর 8 20 মাস। তাহলে 20 মাস পরে, 20 মাসের কিছুদিন কম, কারণ উনি হচ্ছে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল 15 জুলাই এবং উনি ডকুমেন্টস সাবমিশন মেল পেয়েছে 5ই মার্চ, মানে 20 মাসের কিছুদিন কম, তাহলে 19 মাসের বেশি। তাহলে দেখুন আপনারা এভাবে হিসাব করতে পারেন যে যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেখান থেকে ধরে নেবেন যে 19 মাস পরে গিয়ে আপনারা ডকমেল পাবেন। এরপরে আসি আর একটা যেটা আপনাদের সাথে লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করব, এবং ইনি পাসপোর্ট কালেক্ট করেছে গতকালকে, মানে গতকালকে ভিসা পেয়েছে। তো ওনারটা যদি বলি, উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল 17 জুলাই 2022 এবং ডকমাইল পায় সেম ডেট 5ই মার্চ। আসলে আপনারা জেনে থাকবেন যে যখন একটা ডক সাবমিশন মেইল আসে তখন কিন্তু দেখা যায় যে টানা 10 থেকে 12 দিন বা 15 দিনের ভিতরে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, বা এরকমও হয় 20 দিন, এটা ডিপেন্ড করে যে কতজন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ওই উইকের ভিতরে। তো ওই উইকে যারা যারা আছে তাদের কিন্তু সবাইকে একসাথে ডকমেল পাঠানো হয়। কারণ আমি আগের যে শেয়ার করলাম সেটাকে উনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল 15 জুলাই, তো উনিও কিন্তু সেম ডেটে ডকমেল পেয়েছে। কিন্তু আর এখন যার কথা বলতেছি উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল 17 জুলাই, কিন্তু উনি কিন্তু একই ডেটে ডকমেল পেয়েছে। তো ডকমেল পাওয়ার পরে উনি ডকুমেন্ট সাবমিট করে এবং ইন্টারভিউ মেল পায় 27শে মার্চ। আমি এখন হচ্ছে সেকেন্ড ব্যক্তি যার কথা বলতেছি, ইন্টারভিউ মেল পায় 27শে মার্চ 2024 এবং পাসপোর্ট কালেকশন মেল পায় 28 এপ্রিল 2024 এবং পাসপোর্ট কালেক্ট করেন উনি 29 এপ্রিল 2024। তাহলে সেক্ষেত্রে ওনার কিন্তু টোটাল যে সময়টা লেগেছে সেটা হচ্ছে 1 বছর 9 মাস 12 দিন, মানে 652 দিন পরে গিয়ে উনি ওনার ভিসাটা পেয়েছে। তো আশা করি আপনারা একটা ভালো ধারণা পেয়েছেন Waiting Period সম্পর্কে। এই জন্যই আমি এভাবে দুজন ব্যক্তির তাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি এখন আপনারা ওভাবে প্ল্যান করতে পারবেন। যদিও আসলে 18 থেকে 19 মাস আগে একটা আপনার একটা লাইফের কিন্তু একটা চেঞ্জ, এটা আপনি ধরেন বাংলাদেশ থেকে জার্মানিতে মাস্টার্স করতে আসবেন বা স্পাউস ভিসায় আসেন, যেটাই করুন না কেন, এটা কিন্তু আপনার লাইফের ভিতরে একটা পরিবর্তন। আসলে এই পরিবর্তন 18 মাস 19 মাস পরে আসবে, সেই ডিসিশনটা নেওয়া এতদিন আগে নেওয়াটা কিন্তু আসলে ডিফিকাল্ট। কিন্তু আসলে আমাদের কিছু করার নেই। যদি আপনারা জার্মানি আসতে চান তাহলে এই পন্থা অবলম্বন করা ছাড়া কোনো উপায় নেই আসলে। তো আপনাদেরকে আসলে আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। আমি অলরেডি এর আগেও এরকম একটা ভিডিও করেছিলাম, স্পেশালি যারা মাস্টার্স করতে আসতে চান তাদেরকে বলবো আপনারা যখন অনার্স ফোর্থ ইয়ারে আসেন তখনই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন। এরপরে ফোর্থ ইয়ার মানে ব্যাচেলর কমপ্লিট করেই ielts এর প্রিপারেশন নেন এবং অফার লেটার নেন। মানে এর ভিতরে মানে এভাবে প্ল্যানটা করুন। যদি আমি অমুক সেশনে যেতে চাই, যেরকম আপনি যদি সামার সেশন আসতে চান তাহলে ওইভাবে প্ল্যান করবেন, যদি উইন্টার সেশনে আসতে চান তাহলে ওইভাবে প্ল্যান করবেন। তো এই ছিল অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।